আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সূরা আল ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত তোমাদেরকে শোনাচ্ছি। যারা মুমিন তাদের জন্য খুবই সুন্দর একটি আয়াত। এ ধরনের বলা যায় যে এক ঢালে দুই পাখি, আখেরাত চাইবেন দুনিয়াও পাবেন। আল্লাহ তাবারক তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওমাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওমাই ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজিজিশ শাকিরিন। আল্লাহ তাবারক তাআলা বলছেন এর অর্থ এই যে, যে ব্যক্তি দুনিয়াতে নিজের আমলের বদলা চাইবে, দুনিয়াতেই নিজের আমল যা করেছে তার বদলা চাইবে, আল্লাহ তাবারক তাআলা তাকে দুনিয়াতেই দিয়ে দেবেন, আর আখেরাতে তার জন্য কিছুই পাবে না সে। আর যে ব্যক্তি আখেরাতে বদলা চাইবে শুধুমাত্র, আল্লাহ তাবারক তাআলা বলছেন তাকে আখেরাতেও সব দান করবেন এবং দুনিয়াতেও তাকে অতি শীঘ্রই তার বদলা দেবেন। অর্থাৎ ওই সব লোক যারা আখেরাতের জন্য চেয়েছে, আখেরাতের উদ্দেশ্যে আমল করেছে, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা খুবই শীঘ্রই বদলা দেবেন। এই যে আয়াতটি, যে শুধুমাত্র যদি আখেরাত চায়, আল্লাহ তাবারক তাআলা তাকে দুনিয়াও দেবেন আখেরাতও দেবেন। আর কেউ যদি শুধুমাত্র দুনিয়া চায়, দুনিয়াতেই বদলা নিয়ে নিয়ে নিতে চায়, আল্লাহ তাবারক তাআলা তাকে দুনিয়াতে তো দেবেন, কিন্তু আখেরাতে সে কিছুই পাবে না। এরকম পঁচিশ নম্বর পারা একটি আয়াত আছে, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। এই আয়াতেও সারমর্ম প্রায় ওই রকমই। তো এর থেকে বোঝা যাচ্ছে আমাদের এক ঢালে দুই পাখি যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে আমাদের আমলের বদলা, আমাদের আমল সমস্ত কিছু আখেরাতের জন্যই করতে হবে। তাহলে দুনিয়াও পাবেন আখেরাতও পাবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের তৌফিক।